এই মানু, এখনো ঘুমাচ্ছিস কেন? ওঠ আগে, কত বেলা হয়ে গেছে জানিস তুই? 10টা বাজে, তাড়াতাড়ি ওঠ।
সকাল সকাল কেন এত বিরক্ত করে বলো তো মা, আমার ভালো লাগছে না, তুমি যাও তো এখান থেকে।
আমি চলে যাব, কিন্তু আগে তুই ওঠ। কটা বাজে জানিস? 10টা বাজে। কাল রাত থেকে পাখাটা তো চলছে, এত বিল আমি আর টানতে পারছি না, তাড়াতাড়ি ওঠ তো।
উফ বাবা, উঠছি, দাঁড়াও।
ঘুম থেকে উঠেই অমনি ফোনটা নিয়ে বসতে হবে? একে তো এত গরম, তারপরে এই প্যান ফ্যানানি আমার আর সহ্য হচ্ছে না, বন্ধ কর তো।
তোমার ওই প্যানপ্যানানি সিরিয়ালের থেকে আমার এই রিলস অন্তত অনেক ভালো।
দেখ মানু, একদম উল্টো পাল্টা বলবি না।
তা বলবে না তো কি করবে? ওই তোমার ওই সিরিয়ালে ধাক্কা লেগেই প্রেম হয়ে যাচ্ছে, তারপরে বিয়ে, কত কি, আমার একদম সহ্য হয় না ওইসব। ওর থেকে রিলস অন্তত অনেক ভালো।
ওটা হচ্ছে প্রথম দেখার ভালোবাসা, তুই এসবের কি বুঝবি? তোদের কার যুগে তো এখন শুধু প্রপোজ করলেই ভালোবাসা, এখনকার মেয়েরা তো 3-4টে করে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে।
একদম উল্টোপাল্টা কথা বলবে না, ওনাদের জেনারেশন যেন কত ভালো ছিল, আমাদের জেনারেশন নিয়ে একদম উল্টোপাল্টা কথা বলবে না, ঠিক আছে?
এই তুই বকিস না, একেই এত গরম আমার মাথা ব্যথা করছে তোর কথা শুনে, তাড়াতাড়ি উঠে স্নান কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, যাও তুমি।
আমি এই জামা কাপড় গুলো কাচতে যাচ্ছি, এসে যেন দেখি তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। ও, মহারানীর এখনো ওঠা হয়নি। দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন। আজকে তুই উঠবি না তোর বাবা উঠবে।
ও তুমিও না মা, সকাল সকাল কেন জুতোর বাড়ি মারলে? আমি তো একটু পরে উঠেই পড়তাম।
সকাল সকাল এক চোখ দেখাচ্ছে, অলক্ষী কোথাকার তুই। মর। এই রিমোটটা একদম এরারের বাপের মতো হয়েছে, কোনো কাজ করে না। হেই,
ও মা গো, লুচি আর ঘুগনি দেখে খুব খেতে ইচ্ছে হচ্ছে, বানিয়ে দাও না গো প্লিজ প্লিজ।
কি হয়েছে?
ও মা দাও না দাও না।
দেখেই পেটটা ভরা। টাকা তো গাছে ফলে না, নাড়া দিলেই টাকা পড়বে। দাঁড়া, আমি তোর জন্য খাবার আনছি, নে এটা খা। গরমের সময় এতে একটু জল ঢেলে আর খেয়ে নে, পেটটাও ঠান্ডা থাকবে আর মাথাটাও ঠিক আছে। খা। ওইসব কি লুচি আলুর দম ওসব খেলে অ্যাসিড হয় জানিস?
মা আমি এই রোজ রোজ বাতাসা মুড়ি খেতে পারবো না, আমার ভালো লাগে না।
কি তুই খাবি না তোর বাবা খাবে আজকে। খা খা আগে খা।
মানু একটু যা তো, ছাদ থেকে একটু জামা কাপড়টা তুলে আনতো। সকাল থেকে এত কাজ করে আমি আজকে ক্লান্ত হয়ে গেছি, যা।
না মা, আমি যেতে পারবো না, এমনিতেই বাইরে অনেক রোদ, তুমি দেখেছো বাইরে গেলেই আমার মুখ পুরো চুমে কালো হয়ে যাবে, আমি যেতে পারবো না, তুমি যাও তো।
তোর বাবা তো একটা চাকর রেখে দিয়েছে না বিয়ে করে, সব কাজ আমাকেই যখন করতে হবে। ঠিক আছে আমি করে নিচ্ছি, কিন্তু এটা তোকে আমি পরে বোঝাবো।
মা আমি বেরোলাম।
হ্যাঁ কি বললি?
বললাম যে আমি বেরোচ্ছি।
ও আচ্ছা, এর বেলা তোর মুখটা ওই কালো কুত্তার পেছনের মতো হয়ে যাবে না? না তাই বুঝি শুধু ছাদে গেলেই হয়ে যায়?
ও যাই না গো, ওরম করো কেন?
না গো, কোথাও যাওয়া হবে না তোমার, চুপচাপ ওখানে বস।
দূর বাবা, কোথাও যাবো না আমি।
সেটাই তো এতক্ষণ থেকে বারণ করছি, এত ছোঁড়াছুড়ি কি আছে, ভালোভাবেই মেনে গেলে হয়ে যেত। আর এত ছোঁড়াছুড়ি করছিস, ভেঙে গেলে বা কিছু হয়ে গেলে সে তো আমাকেই কিনতে হতো। আমার কাছেই বলতিস মা টাকা দাও, অত টাকা আবার আমার নেই, ঠিক আছে? এই রাগ টাগ দেখাস না আমাকে, বেকার। মানে জল খেয়েছিস? জল খেয়েছিস? জল খেয়েছিস? জল খেয়েছিস? এনে খা।
কি মা, এদের তো চা আর চিনি ঢেলে দিতে পারতে, চা হয়ে যেত। কি গরম জলটা জানো, খেয়ে দেখো। একটু তো ফ্রিজেও জল রাখতে পারো, ধরো।
আমার সাথে মশকরা করা হচ্ছে? নিজেই তো বোতলগুলো ভরে একটু ফ্রিজে রেখে দিয়ে আসতে পারিস, অতই যে কাল ঠান্ডা জল খাওয়ার ইচ্ছে। আয় বোতলগুলো ভর।
ধুর বাবা, আবার কাজ করতে হবে, ভাল লাগে না।
উফ বাবা, দিন শেষে রান্নাটা শেষ হলো।
ও মা, কি রান্না করেছো?
কেন, টকের ডাল আর আলু ভাজা।
আবার টকের ডাল আর আলু ভাজা? আমি খাবো না, আমার প্রত্যেকদিন ভাল লাগে না একই রান্না।
এখন টকের ডাল খাবি না তো কি খাবি? এই সময় হালকা ফুলকা খাবার খেতে হয়, টকের ডাল, তারপরে তোর পেঁপে আলুর ঝোল, এই সব খেতে হয়। বেশি ঝাল মশলা খেলে এখন শরীর খারাপ করে, কিচ্ছু জানে না। এই বাইরে থেকে এসে ঠান্ডা জল খাস না, এক্ষুনি গলা ধরবে। সারাদিন খালি শুয়ে আছে, গিয়ে একটু চপচপে করে তেল মেখে আর স্নানটা কর। সারাদিন পড়ে পড়ে ঘুমাচ্ছে। বাড়িতে দুটো মানুষ আর তিনটা পাখা কেন রে?
মা খুব গরম লাগছে তো।
তা ওখানে না দাঁড়িয়ে থেকে আমার কাছে একটু আয় না, আমার কাছে অনেক হাওয়া লাগছে, দুটো পাখা চালানোর কোনো প্রয়োজন।
মা একটু এসিটা চালায় না, খুব গরম লাগছে।
কি এসি? জানিস আগের মাসে কত বিল এসেছিল? 1500 টাকা পুরো। কে দিচ্ছিল? তোর বাবা দিচ্ছিল বিলগুলো? আমার কাছ থেকে গেছে সব।
মা শ্যাম্পু করি?
শ্যাম্পু করবি? শ্যাম্পু করলে বেশি গরম লাগে এই গরমকালে, তার থেকে তেল মেখে চপচপে করে তেল মেখে স্নানটা করে আয়, কাজে দেবে। স্নান করে এসে পাশের ঘরটাতে আমি ভিজে ভিজে করে মুছে রেখেছি, ওখানেই মাদুর পেতে দুজনে শুয়ে পড়বো। চল। উফ বাবা, কি মুখ পোড়া গরম পড়েছে বাবা, জীবনটা পুরো পুরো একদম কয়লাই হয়ে গেল। ডায়মন্ড হারবারটা যেন রাজস্থান হয়ে গেছে। উফ, আর ছেলে মেয়েদের তো খালি ছুটি ছুটি, আর আমাদের তো কোনো ছুটিই নেই। ভাল লাগে না বাবা, এই গরম যেন কোথাও চলেই যায়। এই তোর বাবা না লাল লাল তরমুজ এনেছে, কেটে দি খা তুই। আঙুরও এনেছে, দেবো নাকি কটা? অন্তত কমলা লেবু খা। কমলা লেবু না খাস, কাল রাতে দই পেতেছিলাম, সেটা অন্তত খা, ঠান্ডা ঠান্ডা দই। আমি বলে না তোর মুখের ধারে জোগাড় করে দিচ্ছি, অন্য কেউ হলে না কোনোদিন করতো না। ভাগ্যিস আমার মতো একটা মা পেয়েছি। উফ, দিন শেষে একটুই সময় পাই একটু রেস্ট নেওয়ার জন্য। ছাড়, চ শুয়ে পড়।
উফ মা, খুব গরম লাগছে, একটু এসিটা চালাও না।
আচ্ছা আচ্ছা, একটু চালাবে কিন্তু, আবার উঠে বন্ধ করে দিবি।
ঠিক আছে ঠিক আছে, ঘরটা একটু ঠান্ডা হলেই বন্ধ করে দেবো। আহ কি ঠান্ডা, এবারে এই কাঁথা গায়ে দিয়ে ঠান্ডায় ঠান্ডায় ঘুমিয়ে পড়লেই শান্তি। যাক, মা ঘুমিয়ে পড়েছে, এসিটা চলুক, মা বুঝতে পারবে না। সকাল হলে বলে দেবো তুমিও ঘুমিয়ে পড়েছিলে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, এসি আর বন্ধ করা হয়নি, থাক।
হ্যালো এভরিওয়ান, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
হ্যালো এভরিওয়ান, আর আমাদের চ্যানেলের এই ধরনের মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। Bye bye.
Tata, bye bye.
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে।